Brief, একটা প্রপার ব্রিফ দেয়া যে কোনো কাজের ক্ষেত্রে extremely extremely important. For example, তোমার একটা আত্মীয় বাইরে থেকে আসবে, তোমাকে কল দিয়ে জিজ্ঞেস করলো তোমার জন্য এক্স্যাক্টলি কী আনবে। তুমি কি করলা? তুমি দৌড়ায় গিয়ে বসে গেলা একটা কাগজ নিয়ে লিখতে এক্স্যাক্টলি কী আনতে হবে তোমার জন্য। তোমার একটা জুতা দরকার, তুমি লিখলা তোমার কী রঙের জুতা দরকার, কয়টা স্ট্র্যাপ থাকবে সেই জুতার, কোন ব্র্যান্ডের জুতা হবে, কোন দোকান থেকে কিনতে হবে, সব কিছু তুমি সুন্দর করে লিখে দিলা। শুধু একটা জিনিস দিতে ভুলে গেলা, সাইজ মেনশন করলা, ইউকে না ইউএস সেটা মেনশন করতে ভুলে গেলা। আর তারপর কি হলো, তোমার দরকার ইউকে, নিয়ে আসলো ইউএস, পড়তে পারবা? পারবা না। সো এই জন্যে it's extremely important to have a written and accurate brief. So marketing ক্যাম্পেইনের ক্ষেত্রেও এটা সুপার ইম্পর্টেন্ট। সো আমরা একটা ব্রিফ টেমপ্লেট দেখে ফেলি এক্স্যাক্টলি কী কী জিনিস লাগবে একটা ভালো ব্রিফে। সো ফার্স্ট জিনিস যেটা দরকার হয় সেটা হচ্ছে একটা প্রোডাক্টের ওভারভিউ। প্রোডাক্টটা কী জিনিস, প্রোডাক্টের ইউএসপি কী, মার্কেটের ব্যাকগ্রাউন্ড কী, এই জিনিসগুলো আলটিমেটলি এক্সপ্লেন করা থাকে এই সেগমেন্টে। সো আমরা যদি আবার আমাদের পুরানো ডিমের এক্সাম্পলে ফেরত যাই, সো ডিমটার স্পেশালিটি কী ছিল মনে আছে? ডিমটা খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়। সো এই জিনিসটা কিন্তু এই জায়গাটায় লেখা থাকবে, আমরা সুপার একটা ডিম আনছি, এটা খেলে মাথার চুল পড়বে না। অবজেক্টিভ কি? আমাদের এত জোস একটা ডিম আনছি, এটা ফার্স্ট মান্থেই যেন এক মিলিয়ন বিক্রি হয়, এটা এনশিওর করতে হবে এজেন্সিকে। So that is the objective. এখানটায় সেলস। টার্গেট গ্রুপ কি? ওরা বলে দিল প্রাইমারি টার্গেট গ্রুপ হচ্ছে এমন মানুষজন যারা হচ্ছে চুল পড়া নিয়ে ভীষণ চিন্তিত। আর সেকেন্ডারি গ্রুপ কি? সেকেন্ডারি গ্রুপ হচ্ছে যারা ডিম খেতে খুবই ভালোবাসে। সো এটা গেল আমাদের প্রোডাক্ট ওভারভিউ, অবজেক্টিভ আর টার্গেট গ্রুপ। তারপর আরও কিছু জিনিস আছে। একটা স্পেসিফিক রিকোয়ারমেন্ট জুড়ে দিল যে we have recently signed up signed up Naila Naim as our brand ambassador, so okay অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের প্ল্যানে রাখতে হবে। So that is a specific requirement ক্লায়েন্টের এন্ড থেকে আসছে। লঞ্চ ডেডলাইন কি? বললো ভাই সামনে ঈদ, সাত দিনের মধ্যে অবশ্যই আমার এটা মার্কেটে নামাইতে হবে, নাহলে উপায় নেই। সো তখন আমাদেরকে এই লঞ্চ ডেডলাইনের মধ্যেই কাজ করতে হবে। বাজেট কি? ক্লায়েন্ট যদি একটা ইন্ডিকেশন দিয়ে দেয় এক্স্যাক্টলি কত টাকা আমরা খরচ করতে পারবো এই ক্যাম্পেইনের পেছনে, তখন it's easier for us to plan যে স্কোপটা কত বড় করব বা কত সিম্পল রাখবো। মাঝে মাঝে এটা দিতে চায় না ক্লায়েন্ট, কি আর করা, আমাদের তখন একটু গেস করতে হয় যে এই প্রোডাক্ট থেকে কীরকম আরওআই আসতে পারে, সেটার পিছনে আমি আসলে কতটুকু টাকা খরচ করতে পারবো করতে পারবো না, ওই বেসিসে আমরা আলটিমেটলি একটা প্ল্যান করি। So this is basically how a brief works. So একটা স্যাম্পল ব্রিফ দেখে, এই এক্স্যাক্ট ব্রিফটা অনেক বোরিং, সো আমরা আবার ডিমের এক্সাম্পলে ফেরত যাবো। ইন্ডাস্ট্রি কি? এগস। প্রোডাক্ট কি? Super awesome egg that stops hair fall. Objective কি? One million sales in a month. Target group কারা? পিপল যাদের হচ্ছে অনেক মাথায় দুশ্চিন্তা, চুল পড়ছে রেগুলার, তাদের। স্পেসিফিক রিকোয়ারমেন্ট কি? Naila Naim has to be there. R deadline ভাই এক সপ্তাহের মধ্যে লাগবে, সামনে ঈদ। So that's basically how a brief works.
একটি জিনিস বলে রাখি, খুবই important point, the brief must not be written by the client alone. কেন? একা লিখলে তখন অনেক কিছু মিস হওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় they miss out on certain things. এই জন্যে it's extremely extremely important যে ক্লায়েন্ট আর এজেন্সি দুজন একসাথে মিলে they write a super brief, যেটা নিয়ে ইজিলি কাজ করতে পারবে এজেন্সি।